বন্ধুরা, এখানে কিছু বাচ্চা রাখছি, দুটো ডিমই ভেঙে গেছে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার এই কবুতর জোড়ার জন্য। ডিম পারছে আলহামদুলিল্লাহ। বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। অনেক দিন হলো আমার কবুতরের আপডেট দেখাই নাই, আজ দেখাবো ইনশাআল্লাহ, সাথে দেখেন, আশা করি ভালো লাগবে আপনাদের। এই দেখেন প্রিয় বন্ধুরা, এখানে কিছু বাচ্চা রাখছি, সংগ্রহ করছি। দেখেন জালালি এবং সুইটাল গিরিবাজের বাচ্চা। এই দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে বাচ্চাগুলো, আল্লাহর রহমতে শীতেও খুব ভালো আছে, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। এই যে আপনার যে সিলভার রেসারমার বাচ্চা আছে, সুইটাল গিরিবাজ কবুতরের বাচ্চা আছে, আবার গুগুর বাচ্চা আছে এবং গুগু বড় গুগু আছে। এখানে আপাতত রাখছি এই শীতের জন্য। তারপরে যে এখানে একজোড়া কবুতর আছে সুইটাল গিরিবাজ। এই দেখেন প্রিয় বন্ধুরা, এবার ডিম পাড়ছিল, দুটো ডিমই ভেঙে গেছে। আমার হাত থেকে একটা ভাঙছে এবং আমার ছোটো ভাইয়ের হাত থেকে একটা পড়ে যায় ভেঙে গেছে। দেখেন খুবই সুন্দর কবুতর দুটা। তারপরে যে এখানে আমার আর এক জোড়া আছে কবুতরে, দেখেন প্রিয় বন্ধুরা, এই ফার্স্ট টাইম এরা ডিম দিল মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার এই কবুতর জোড়ার জন্য। দেখেন খুবই চমৎকার একটা কবুতর। এটা হচ্ছে আপনার হলো নর। তারপরে এইখানে শুরু করি এই খাঁচা থেকে। এবার সেই যে এইখানে দেখেন প্রিয় বন্ধুরা, এই যে আমার লটন এক জোড়া কবুতর আছে, দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে লটন কবুতরের বাচ্চা না, এটা সিলভার রেসার হোমার বাচ্চা। এই দেখেন মাশাআল্লাহ। তারপরে যে এইখানে এই দেখেন প্রিয় বন্ধুরা, এই যে আমার সিলভার রেসার হোমা এক জোড়া কবুতর, দেখেন ডিম পাড়ছিল দুটা, একটা মুরগিতে ভেঙে ফেলছিল, পরবর্তীতে আর ডিমটা জমে যাওয়ার পর আর ফেলতে পারিনি, এই জন্য একটা দিয়ে বসাই দিছি। দেখেন মাশাআল্লাহ। তারপরে এইখানে না, এখানে ডিম পারে নাই। এই দেখেন প্রিয় বন্ধুরা, এই যে এটা হচ্ছে লটন কবুতরের বাচ্চা আর একটা হচ্ছে সিলভার রেসার হোমার বাচ্চা। দেখেন মাশাআল্লাহ, এর বয়স হবে 7 থেকে 8 দিন মাশাআল্লাহ। তারপরে যে এখানে দেখেন আরেক জোড়া একটা ডিম পারছে আলহামদুলিল্লাহ। এই যে এখানে দেখেন আমার মাক্সি হুমা, দেখেন মাশাআল্লাহ দুটো ডিমই পেরিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। এখানে এটা হচ্ছে আপনার নর, দেখেন মাশাআল্লাহ। এখন হচ্ছে বিকাল টাইম। তারপরে এই দেখেন প্রিয় বন্ধুরা, আমার এই যে একজোড়া জালালি কবুতর আছে, দেখেন দুটা ডিমই পারছে। এই দেখেন কবুতরগুলা মাশাআল্লাহ, এই শীতেও খুবই সুন্দর আছে আল্লাহর রহমতে আমার কবুতরগুলো। আজকে আবার একটু প্রচুর বাতাস ছাড়ছে। তারপরে যে এই খোপে আছে, দেখাবো আপনাদের। এই দেখেন প্রিয় বন্ধুরা, এই যে এখানে আমার সবজির আসার একজোড়া ডিম পাড়ছে, এইখানেও পারছে। সব কবুতর আমার দিকে উড়ে চলে গেছে, বেরিয়ে গেছে। দেখি, এই দেখেন প্রিয় বন্ধুরা, এই যে একটা কবুতরের দেখেন ঠোকায় কি অবস্থা করছে, খুবই মারাত্মক জখম করছে দেখেন। এই দেখেন প্রিয় বন্ধুরা, এখানে আমার আরেক জোড়া সিলভার এসারুমা ডিম পাড়ছে, দেখেন মাশাআল্লাহ দুটো ডিমই পাড়ছে আলহামদুলিল্লাহ। এখানে মোটামুটি কয়েক জোড়া ডিম পাড়ছে, আরও পারবে ইনশাআল্লাহ। ওরা মিটিং করতেছে। এই দেখেন এই কবুতরগুলো বিভিন্ন জায়গায় বসে আছে, হঠাৎ বাতাস ছাড়ছে, এখন সব খোপে চলে যাবে। এই যে সব ঘিরে দিছি, এই যে পর্দা দিছি, পর্দা দিয়ে ঘিরে দিছি, এই পাশে ছালা দিছি। এই যে আমার মুরগিগুলা, এই দেখেন মুরগিগুলো আমরা আটকাই দিছি একেবারে, যাতে ওদের বাতাস না লাগে একেবারেই। আজ video এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের কবুতর এবং মুরগির জন্য, যেন সুস্থ থাকে, ভালো থাকে। আসসালামু আলাইকুম।